স্বৈরাচারমুক্ত স্বাধীন বাংলাদেশ টু পয়েন্ট জিরোতে এখন ইমাম ও খতিবগণ আল্লাহর রহমতে মুখ খুলে কথা বলতে পারছে। আগে মুখ খুললেই গলা চেপে ধরা হতো, কোনো অনিয়মের বিরুদ্ধে বলতে গেলেই জেলের ভয় দেখানো হতো, আয়নাঘরের ভয় দেখানো হতো। সুদ, ঘুষ, ব্যভিচার, অনিয়ম, রাজনৈতিক দল, ইসলাম বিরোধী কার্যকলাপ, এসবের কোনো কিছুর বিরুদ্ধেই কথা বলা যেত না এতদিন। কত শত আলেম যে এসবের বিরুদ্ধে কথা বলতে যেয়ে নির্যাতিত হয়েছেন তার কোনো হিসাবই নেই। প্রিয় ইমাম ও খতিব ভাইগণ, এখনই সময় স্বাধীন বাংলাদেশে সমাজকে নতুনভাবে গড়ে তোলা। আমাদের সমাজের সকল সমস্যাকে দূরীভূত করার অন্যতম প্রধান হাতিয়ার হলো মসজিদের মিম্বার, যেখান থেকে আমাদের ইমাম ও খতিবগণ পুরো সমাজকে দিক নির্দেশনা দেন বয়ানের মাধ্যমে। সমাজের প্রতিটি অনিয়ম এবং আমাদের জাগতিক জীবনের যাবতীয় সমাধান ও ধর্মীয় বিভিন্ন সমাধান দেওয়া হয় এই মসজিদের মিম্বার থেকে। একজন ইমাম ও খতিব হিসেবে আপনার সারা জীবনের সামগ্রিক বয়ানের জন্য সবচেয়ে গোছানো ও নির্ভরযোগ্য বয়ান সংকলন হচ্ছে ষোলো খণ্ডের এই বয়ান বিশ্বকোষ। একজন মানুষের ইমান ও আকীদা, ইবাদত ও ইসলামী বিধান, পরিবার ও সমাজ, ব্যবসা ও লেনদেন, সামাজিক ও রাষ্ট্রীয় জীবন নিয়ে মোট দুশো ষোলোটি গোছানো সমৃদ্ধ বয়ান রয়েছে এই বইগুলোতে। আপনি যদি বর্তমান স্বৈরাচারমুক্ত সমাজে নিজেকে একজন ভালো বক্তা, ওয়ায়েজ ও ইমাম হিসেবে মানুষের কাছে গ্রহণযোগ্য করে তুলতে চান, তবে আপনাকে সময়োপযোগী ও রেফারেন্স ভিত্তিক আলোচনা করতে হবে। এজন্য ষোলো খণ্ডের এই বয়ান বিশ্বকোষ আপনার জন্য হবে সবচেয়ে সুন্দর একটি মাধ্যম। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আর ফ্রি ডেলিভারি চার্জে বইটি অর্ডার করতে শপ নাও বাটনে ক্লিক করুন।